দেখো কালকে কার্তিক পুজো ছিল, মানে তিরিশে কার্তিক কার্তিক পুজো ছিল। আমি কার্তিক পুজো ঘরে করি, তোমরা সবাই জানো, এই যে আমার লাডলির জন্যে। তো কার্তিক পুজোর লোককে নিমন্ত্রণ করেছি দেখতে আসার জন্য আর প্রসাদ খাওয়ার জন্য। তার জন্য আমার নাতনি কতগুলো গিফট পেয়েছে এবার দেখো তোমরা। এই দেখো একটা জামার সেট দিয়েছে, খুব সুন্দর জামার সেটটা, কি সুন্দর দেখো জামার সেটটা দিয়েছে এই যে গুবলির জন্যে। আর তার সঙ্গে ব্ল্যাঙ্কেট দিয়েছে দেখো একজন, বাচ্চাদের যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেই ব্ল্যাঙ্কেটগুলো দিয়েছে, সঙ্গে একটা জুতো দিয়েছে। জুতোটা বড় হবে এখন, এখন পরতে পারবে না, আরও কিছুদিন পরে তারপরে পরবে আর কি। অনেক গিফট পেয়েছে। তারপরে আর কি দিয়েছে দেখি, এটা কে দিয়েছে? এটা একজন দিয়েছে, দেখো খুব সুন্দর সেটটা। প্রত্যেকটাই কিন্তু একদম নরম সফট, যেগুলো পরানো যায় বাচ্চাদের আর কি টোটালি সেইগুলো। এই একটা দিয়েছে সেট। এই দেখো একটা জামা প্যান্টের সেট আছে, এখানে একটা জামা প্যান্ট আছে এই যে। আচ্ছা এইখানে একটা দেখো কি সুন্দর সেট দিয়েছে, একদম নরম তুলতুলে সফট একদম। এইগুলোই বাচ্চাদেরকে এখন পরাতে হয় আর কি। তো যাই হোক, এই দেখো এখানে একটা সেট, বাচ্চাদের জনসনের একটা সেট, তার সঙ্গে হচ্ছে একটা জুতো, ডাইপার না কি সব দিয়েছে, এটা স্কিন কেয়ার টিস্যু, একটা জামা একটা জুতো, এরাও জুতো দিয়েছে। এই জুতোটা হচ্ছে মাপে ঠিকঠাক এখন আর কি বর্তমানে। আচ্ছা এইটা তো দারুণ কালারটা, দারুণ কালারটাই দেখো। আজকে কিন্তু ভিডিওটা হচ্ছে কোনো অন্য কিছু নিয়ে নয়, শুধু গিফটের ভিডিও আর কি। কী কী গিফট পেয়েছে, প্রচুর পেয়েছে, সব ওকেই দেখতে এসছে একবার। সঙ্গে আমার একটা বোনাস আছে এখানে, এই একটা গিফট, এটাও তাই খুব নরম, দেখো সফট, ধরে নেওয়া যাচ্ছে, এগুলো পরানো যাবে ভালোই। এখানে একটা আছে উলের, উল দিয়ে বোনা মোজা আছে, জামা, টুপি, প্যান্ট। আবার একজন দিয়েছে দেখো, এখানে কি দিয়েছে দেখি, এখানে একটা জামা, এটা মেয়েদেরই জামা দিয়েছে একটা, ওই ওটা। আচ্ছা এইখানে একটা জামা আছে, জামা না সোয়েটার, বাহ এই সোয়েটারটা সুন্দর, কিন্তু এত ভারী। এই সোয়েটারটা খুব সুন্দর হয়েছে দেখো, দারুণ দেখতে হয়েছে। আচ্ছা তিনটে কাঁসার বাটি পেয়েছে, দেখো একটা দুটো একটা করে তিনটে কাঁসার বাটি, এই দেখো তিনটে কাঁসার বাটি পেয়েছে, আর ভারী বাটিগুলো। তার সঙ্গে এই দেখো পটি করার একটা জায়গা পেয়েছে, এখন থেকেই পটি করার জায়গা দিয়ে দিয়েছে।
এটা দিতে হবে না, এটা দিতে হবে না।
না দিলে একজন আবার গামছা দিয়েছে মোছাবার জন্যে, তার সঙ্গে এই জামা প্যান্টটা দিয়েছে, এটাও খুব নরম। আচ্ছা, আর দেখো আমার বোনাস হচ্ছে এই শাড়িটা, আর উপর দিয়ে দিয়েছে। আমার বোনাস হচ্ছে এই শাড়িটা, আমার এক স্টাফ বোন দিয়েছে, তার সঙ্গে দিয়েছে ওকে, এটা আমাকে বড় শিলাকে দিয়েছে। আর এখানে দিয়েছে দুটো রূপোর বালা। এই হচ্ছে গিফট। আর